মাল্য দিয়ে ভূষিত করা হচ্ছে। সনাতন হিন্দু ধর্ম জাগরণে পশ্চিমবাংলায় সবচাইতে যিনি ভারত মাতার শ্রেষ্ঠ সন্তান, আমরা তার বলে পুষ্পমাল্য তুলে দিয়ে তার শ্রীপাদ পদ্মে ভক্তি অর্ঘ্য দান করছি।
হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
কীর্তন করবেন না একটা?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
সবাই গাও। হরে হরে কৃষ্ণ হরে
গৌরনিতাই প্রেমানন্দের।
না না না, বলছি যে এক মিনিট, এক মিনিট, অসীমদা, অসীমদা,
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সেটা হচ্ছে যে সিপি বদল হতেই নৈহাটি খুনে প্রথম গ্রেপ্তার, পুলিশের জালে স্থানীয় যুবক।
দাঁড়ান,
কি বলবেন? সিপি বদল হওয়ার পরেই নৈহাটিতে গ্রেপ্তার হয়েছে, কি বলবেন এটা?
আমি কালকে এক স্যান্ডেলে সিসিটিভি ফুটেজ খুনিদের নাম পরিচয় বলে দিয়েছি।
মেন অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে।
আমি একটু আগেই বলছিলাম, আগে দুটো তৃণমূল ছিল, আদি আর নব। ভাইপো আসার পরে নব হয়েছে, লাল চুল কানে দুল। এখন আরো দুটো তৃণমূল, আক্রমণকারী আর আক্রান্ত। মারছে ওরা, মরছে ওরা। bjp র কোনো দরকার নেই, bjp র লোকরা এসব করে না। আমরা হিন্দুরা, সনাতনীরা, আমাদের বন্দুক হাতে ধরার কোনো দরকার নেই। ইট পাথর আমরা ছুড়ি না, আমরা ফুল ছুড়ি, ওরা ইট পাথর ছোড়ে। আমরা এগুলো করতে পারি না। পরিষ্কার হয়ে গেছে, অজয় ঠাকুরকে এনেছেন, গোলমাল আরও বাড়বে। কারণ এই অজয় ঠাকুরের বিরুদ্ধে তৃণমূলের তৎকালীন নেতা ছিলেন, পরে bjp তে এসেছিলেন, আমাদের বড় নেতা ছিলেন মনীষ শুক্লা। প্রকাশ্য সন্ধ্যায় খুন করার অভিযোগ রয়েছে এই অজয় ঠাকুরদের বিরুদ্ধে। অতএব মমতা ব্যানার্জিকে আমি বলেছি, আপনি বাঘের পিঠে চড়েছেন, নামলেও খাবে আর উপরে বসে থাকলেও অসুবিধা আছে, আপনি কিছু করতে পারবেন না। আপনার লোকেরা একে অপরকে খুন করছে, মারছে, এটা চলবে। আপনি অলোক রাজোরিয়াকে দোষ দিয়ে অজয় ঠাকুরকে এনে কোনোটাই সমাধান হবে না।
আচ্ছা, মালদায় অল্পের জন্য রক্ষা পেলেন সাবিত্রী মিত্র।
আমি কি তৃণমূলের নেতা নাকি? শৃঙ্খলা
আচ্ছা বলছি, মালদায় অল্পের জন্য রক্ষা পেলেন মানিকনগরের বিধায়ক।
ওটা কোনো দলই নয়, ওটা কোনো দলই নয়। 11-র আগে মানুষ সিপিএমকে সরাতে আমরাও খেটেছি, আমার তো বিরাট কন্ট্রিবিউশন আছে। আমরা খেটে খুঁটে সবাই এনে দিয়েছিলাম যে পশ্চিমবঙ্গে সিপিএম যাক, ভালো কিছু হবে। সিপিএমকে সরিয়ে বিকল্প শক্তি হিসেবে উনি এসেছিলেন, উনার ক্রেডিটে উনি আসেননি।
ঠিক আছে, ওরা কোনো দলই নয়।
আচ্ছা বলছি,
আমি তো আপনাকে বলছি, অল আর ল্যাম্পপোস্ট একটাই পোস্ট, ওটা একটা কোম্পানি, বিভিন্ন স্তরের কর্মচারী রয়েছে, আংশিক সময়ের কর্মচারী, অস্থায়ী কর্মচারী, চুক্তিভিত্তিক কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী, তৃতীয় শ্রেণীর কর্মচারী, দ্বিতীয় শ্রেণীর কর্মচারী এবং ম্যানেজমেন্টের কর্মচারী।
আচ্ছা, মালদায় আজকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন মালদার বিধায়ক সাবিত্রী মিত্রর গাড়ি ধাক্কা পেয়েছে অন্য গাড়িতে, বিধায়ককে গাড়ি ফলো করছিল, সেখানে বলছে মেরে ফেলার চক্রান্ত সাবিত্রী মিত্র বলছেন।
না, মুখ্যমন্ত্রী তার নিজের দলের এমএলএ মন্ত্রীদেরকে, নেতাদেরকেই প্রোটেকশন দিতে পারছেন না। সাবিত্রী মিত্রকে বলবো যে তিনি যেন মুখ্য বিধানসভাতে এই বিষয়টা উল্লেখ করেন, আমরা সাথ দেব না।
আচ্ছা, বানতলা লেদার কমপ্লেক্সে
শুভেন্দুদা, ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এনআইএ পঞ্চানন ঘড়ুই বলে আরো এক ব্যক্তিকে গ্রেফতার করলো এবং তৃণমূলের বাড়িতেই তো হতো।
ওটা তৃণমূলের নেতা, বড় মাল, পালিয়ে গেছিল, ধরে নিয়ে এসছে, বড় মাল, অনেকদিন ধরে লুকিয়েছিল।
কেএমডিএতে 3 শ্রমিকের মৃত্যু হয়েছে লেদার কমপ্লেক্সে কেএমডিএতে।
হ্যাঁ, দুজন মুসলিম, আরেকজন নন মুসলিম, গরিব মানুষ। এদের কাজই হচ্ছে গরিবদেরকে মারা।
পুলিশ পাহারায় কলকাতায় কলেজে পুজো।
যারা উত্তরপ্রদেশের দিকে আঙুল তুলেন তারা এবারে লেদার কমপ্লেক্সের দিকে আগে দেখ তাকান। কিছুদিন আগে গার্ডেন রিচেও একই জিনিস করে 11 জন লেবারের উপর ঘর চাপা দিয়েছে।
মদন মিত্র বলছেন 10 মন্ত্রী হতে গেলে 10 কোটি টাকা 20 কোটি টাকা দিতে হবে।
কে?
মদন মিত্র।
আমি এই ধরনের বহু গুণে গুণান্বিত যে সমস্ত মুখপাত্র তাদের সম্পর্কে বলি না, তবে উনি যে কথাটা কালকে বলেছেন একদম সত্যি কথা। গ্রাম পঞ্চায়েতের প্রধান হতে গেলেও টাকা দিতে হয়, টাকাটা নেয় ভাইপোর পিএ সুমিত।
ঠিক আছে,
একদম সত্যি কথা বলেছে। ভাইপোর অফিসে বিক্রি হয়, অঞ্চল সভাপতি, ওয়ার্ড কাউন্সিলর, প্রধান প্রত্যেকে টাকা দেন, টাকা দিয়ে কিনে নিয়ে আসেন চুক্তির ভিত্তিতে, এবং টাকাটা নেয় ভাইপোর পিএ সুমিত।
দাদা কলকাতার, দাদা শেষ প্রশ্ন দাদা,
ঠিক আছে।
mamata banerjee জানেন না, এসব প্রশ্রয় দেন না উনি।
পুলিশ পাহারায় kolkata কলেজে সরস্বতী পুজো হচ্ছে, প্রশ্ন এটাই যে
এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে, এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে। যশোরে, ওপারের যশোরে, সেখানেও পুলিশ দিয়ে আর্মি দিয়ে পুজো হচ্ছে, আর এপারেও kolkata তে আর্মি পুলিশ দিয়ে পুজো হচ্ছে, তাও হাইকোর্টের হস্তক্ষেপে। ওখানে এখানে আলামিন মন্ডল আর ওখানে সাবির আলী, মডেল এক, মডেল সব এক, একই মডেল, জিহাদি মডেল। আমরা তুলে ফেলবো। 39% হিন্দু ভোট দিয়েছে। আমি আর পশ্চিমবাংলার আর 5-6% হিন্দুকে বলবো যে দয়া করুন বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করুন, কিচ্ছু করতে পারবে না। হিন্দু সরকার হবে, জিহাদি মুক্ত বাংলা করব, উল্টো দিকে ঝোলাবো, সোজা করার কাজ করব।